বন্ধুরা, বর্ষার বাগানের একটি অতি জনপ্রিয় ফুল হলো অ্যালামন্ডা বা অলকানন্দা। এই অ্যালামন্ডা বা অলকানন্দা আমাদের প্রায় সবার বাগানেই থাকে। অ্যালামন্ডা গাছ বিভিন্ন ভ্যারাইটির এবং বিভিন্ন কালারের হয়ে থাকে। আমার বাগানেই বিভিন্ন কালারের ফুল রয়েছে। তাছাড়া অ্যালামন্ডা গাছ ঝোপালো বা লতানো প্রকৃতির হয়। এই বর্ষায় অ্যালামন্ডা গাছের গোড়ায় যেন জল না জমে এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। ফাঙ্গিসাইড প্রতি সপ্তাহে একবার স্প্রে করতে হবে, কীটনাশক প্রতি সপ্তাহে একবার স্প্রে করতে হবে। যদি গাছ বড় হয়ে যায় তাহলে তোমরা এই সময় কিন্তু রিপোর্ট করতে পারো। তাছাড়া এই সময় কিন্তু অ্যালামন্ডা গাছের ডাল থেকে প্রচুর পরিমাণে চারা গাছ তৈরি করা যায়। ছোট্ট সাইজের ডাল যদি তোমরা কেটে বালিতে প্রতিস্থাপন করে রাখতে পারো, খুব সহজেই কিন্তু চারা গাছ তৈরি করে নেওয়া যায়। আমার চ্যানেলে লং ভিডিও রয়েছে, সেখানে কিন্তু আমি তোমাদেরকে কিভাবে চারা গাছ তৈরি করতে হবে দেখিয়ে দিয়েছি। এই যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছ এটা হলো থোকা ভ্যারাইটি, অ্যালামন্ডা থোকা। অসাধারণ ফুল, খুব সুন্দর দেখতে। তোমরা কিন্তু নার্সারিতে এই গাছের চারা খুঁজে দেখতে পারো, পেয়ে যেতে পারো। বর্ষাকাল হলো অ্যালামন্ডা গাছ প্রতিস্থাপন করার আদর্শ সময়। যদি তোমাদের বাগানে অ্যালামন্ডা গাছ না থেকে থাকে তাহলে তোমরা এই সময় নার্সারি থেকে নিয়ে এসে প্রতিস্থাপন করতে পারো। 40% মাটি, 40% কম্পোস্ট এবং 20% কোকোপিট মিশিয়ে অ্যালামন্ডা গাছ প্রতিস্থাপন করে দাও। এবং এই বর্ষায় কি খাবার প্রয়োগ করবে সেই নিয়ে কিন্তু আমার চ্যানেলে লং ভিডিও রয়েছে, তোমরা চাইলে অবশ্যই ভিডিওটা দেখে নিতে পারো এবং গাছে খাবার প্রয়োগ করতে পারো। দুর্দান্ত রেজাল্ট কিন্তু দেখতে পাবে, গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে এবং গাছ থাকবে সবুজ ও সতেজ। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।